আছি, আমার কাছে মাপ চা, আমি তোদেরকে মাফ করিয়া দেব। ভাইরা, আমার মাওলা কেমন দয়ার মাওলা। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব। বনি ইসরাইলের ভিতরে এক যুবক ছিল, বড় দাজ্জাল, বড় খবিস, এমন কোন গুনাহ নাই যে খবিসে করত না। ভাইরা, এক সময় শহরবাসী পরামর্শ করলো, এই ছেলে তো আমাদের ছেলেপান নষ্ট করিয়া ফেলাইবে, ওকে সমাজ থেকে তাড়াইয়া দেওয়া হোক। সবাই পরামর্শ করিয়া ওই ছেলেটাকে শহর থেকে তাড়াইয়া দিয়েছে। যুবক কোন জায়গা না পাইয়া জঙ্গলে আশ্রয় গ্রহণ করছে। জঙ্গলের ভিতরে থাকতে থাকতে ভাইরা না আছে বিছানা, না আছে মশারি, আ ভাইরা জমিন হইল তার বিছানা, গাছের শিকড় হইল তার বালিশ। মশায় কামড়ায়, পোকামাকড়ে জ্বালায়, বৃষ্টি হইলে ভেজে, রোদ্রে হইলে শুকায়। এই অসুবিধার ভিতরে থাকতে থাকতে একসময় অসুস্থ হইয়া মৌয়াতের ভয় ভিতরে আসছে। চিন্তা করে, এই অবস্থায় যদি আমি মরিয়া যাই, দুনিয়ায় তো কিছুই পাইলাম না, আখিরাতেও তো কিছু পাবো না। আল্লাহ, মাওলার ভয় ভিতরে চলিয়া আসছে। যুবক ডাইনে তাকায়, বামে তাকায়, চতুর্দিকে তাকায়, দেখে না কোনো সাহায্য পাওয়ার আশা নাই। সব দিক থেকে নৈরাশা আমার মাওলার দিকে তাকাইছে। আমার মাওলার দিকে তাকাইয়া অনুনয় বিনয় করিয়া বলতেছে, মালিক, আমাকে দুনিয়ার মানুষ লাথি মারিয়া তাড়াইয়া দিয়েছে, তোমার ব্যাপারে শুনছি তুমি নাকি লাথি মারিয়া তাড়াইয়া দিতে পারো না, তোমার দরজা নাকি মৌয়াতের আগ পর্যন্ত খোলা, তুমি নাকি মায়ের চেয়েও বান্দাবান্দির হাজার গুণ বেশি ভালোবাসো। আল্লাহ মালিক, আমারে মাফ করলে যদি তোমার বাদশাহী কমিয়া যায়, মাফ করার দরকার নাই। আমাকে আযাব দিলে যদি তোমার ক্ষমতা বাড়িয়া যায়, আমারে আরো আযাব দাও, আমার কোনো দাবি নাই। আর আমার মতো আদনা নালায়েককে মাফ করলে তোমার মতো বাদশার যদি কোনো ক্ষতি না হয়, আমাকে আযাব না দিলে যদি তোমার কোনো জায়গা দিয়ে কমিয়া না যায়, মালিক আমারে মাফ করিয়া দাও। অনেক অপরাধ করছি, অনেক ভুল করছি, অনেক গুনাহ করছি, আর করব না, তুমি আমারে মাফ করিয়া দাও। ভাইরা তওবার মতো তওবা করিয়া ফেলাইছে। এক সময় যুবক যখন দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বলতেছেন, এ নবী মুসা, তাড়াতাড়ি জঙ্গলে যাও, আমার এক দোস্ত মারা গেছে, তার জানাজা।
হাই হাই হাই, মামা কবুল করছে।
আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও। যাও তার জানাজা পড়ো এবং শহরে এলান করো, এই জানাজায় যে শরীক হইবে তারেও মাফ করিয়া দেব।
হায় হায়।
আ মাওলা তোমাকে চেনার তৌফিক দিয়া দাও।
আহ।
মুসা আলাইহিস সালাম যখন এলান করিয়া দিলেন, সমস্ত মানুষ জঙ্গলে যাওয়ার পাল্লা শুরু করছে। যাইয়া দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিছিলাম। মুসা আলাইহিস সালামের কাছে শহরবাসী বলল, নবী সাল্লাল্লাহু মুসা, আপনি কি বলতেছেন আর আমরা কি দেখতেছি? এ তো অত্যন্ত নিকৃষ্ট, আল্লাহ পাকের দুশমন। এরকম মানুষের জানাজা বললে আবার গুনাহ মাফ হবে কিভাবে, আমাদের বুঝে আসে না।
এই।
মুসা আলাইহিস সালাম মুশকিলে পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মালিক তুমি বললা তোমার দোস্ত আর শহরবাসী সবাই সাক্ষী দিল তোমার দুশমন, ঘটনাকে আমি তখন মারেফাত বুঝতে পারলাম না।
হায় হায়। হ্যাঁ। এই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী মুসা, আমিও সত্য বলছি, শহরবাসীও সত্য বলছে।
আহ।
ও আমার দুশমন ছিল, ঘটনা সত্য, কিন্তু যখন মুসিবতগ্রস্ত হইয়া চতুর্দিকে সাহায্য তালাশ করিয়া ফায়ারা ইউমনাহু ফালাম ইয়ারাহু করিবাও ওয়ালা বাঈদা, ওর ডান দিকে তাকায় দেখেন না, আমি মাওলা ছাড়া কোনো রাস্তা খোলা নাই। ফায়ারা ইউসরাহু ফামারাহু করিবা ওয়ালা বাঈদা, ও বাম দিকে তাকাইয়াও দেখে আমি মাওলা ছাড়া আর কোনো রাস্তা।